শিবদাসপুর থানা এলাকার ভবাগাছি থেকে চাঞ্চল্যকর একটি ঘটনার সামনে এসেছে। পিকনিকে আনন্দ করতে গিয়েছিলেন কিছু যুবক, কিন্তু হঠাৎ করে শোনা যায় গুলির আওয়াজ। এই ঘটনায় স্থানীয় বাসিন্দারা ভয় পেয়ে ছুটে আসেন। পুলিশের খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় শিবদাসপুর থানার পুলিশ। শুরু হয় তদন্ত এবং গ্রেপ্তার করা হয় দুই যুবককে। অভিযুক্তদের নাম সুরজিৎ হালদার এবং প্রদীপ বর্মন। পুলিশের প্রশ্নের মুখে তারা জানায়, নিছক মজার জন্যই তারা গুলি ছুড়েছিল। তবে পুলিশ তাদের কাছ থেকে উদ্ধার করেছে একটি ৭ মিমি পিস্তল। গ্রেপ্তার দুই যুবককে ৭ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে ব্যারাকপুর আদালতে পাঠানো হয়েছে। এই ঘটনা নিয়ে স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। পুলিশ তদন্ত চালিয়ে যাচ্ছে এবং নিশ্চিত করেছে যে কোনো ধরনের অপরাধমূলক কার্যক্রমের সঙ্গে জড়িত থাকা থেকে এভাবে গুলি চালানোর ঘটনা ঘটেছে। Bureau report, Bangla digital TV.
কালকে এখানে গুলি চললো,
কালকে রাত্রে আমি যখন 6:30টার সময় যাই তখন দেখি এখানে পিকনিকের সব জিনিসপত্র সব ওরা গাড়িতে তুলছে। এইবারে আমার সঙ্গে নৈহাটি এই আমাদের শিবদাসপুর থানার ওসি সমীরবাবু তখন খুব দ্রুত গতিতে ঢুকছে। তো আমি বললাম কী যে একটা ঘটেছে, কিন্তু ঘটনা কখন ঘটেছে সেটা আমরা জানি না। আমি রাত্রে খবর পেলাম এখানে এখানে গুলি চলেছে।
কিন্তু এখানে প্রতিনিয়ত মদের বোতল এবং মদ।
এখানে মদ, জুয়া, সাট্টা এইটাই চলে। আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, এখানে একটা আমাদের দুগাছিয়ার হাই স্কুল আছে, এই ভাবাগাছির 85% ছেলেমেয়েরা পড়ে, বিশেষ করে নৈহাটি থেকে এখান দিয়ে আমাদের এই রাস্তা আমাদের মেন রাস্তা দুগাছি ভাবাগাছি, নিরাপত্তার মানে সাধারণ মানুষ তারা নিরাপত্তা বোধ করছে, যাতে এইটা যাতে না হয় প্রশাসনকে আমি অনুরোধ করবো এটা একটা ভালোভাবে ট্যাকেল করার জন্যে, এটাকে একটু নজরদারি দেওয়ার জন্যে। এখানে রাত্রে রাত্রে অনেকে গ্রামের মানুষ যায়, এরা আতঙ্কের মধ্যে ভুগছে, যাতে এই ধরনের।
যেটা প্রশ্ন, দিবালোকে তো আপনার মদ্যপান করছে, কিন্তু দিবালোকে গুলি চলছে।
দেখুন, পিকনিক হচ্ছে জানুয়ারি মাসটা একটা পিকনিকের সময়, এই সময় পিকনিক করুক, তাতে যদি এরকম অসভ্যতা অভদ্রতা করে এতে ঠিক মেনে নেওয়া যাবে না, এটা এলাকার মানুষ মানবে না। আমি চাই পিকনিক হোক, কিন্তু এইসব উচ্ছৃঙ্খলা যেগুলো হচ্ছে এইগুলো বন্ধ হোক। মদ, জুয়া, গেঁজা এইসব চলে এখানে, এগুলো বন্ধ হোক, হলে খুব ভালো হয়। কেন এই নিরাপদ গ্রামের মানুষ এখানে যায়, আর কি আমরা কি শিখব? অনেক ছাত্রছাত্রীরা এখানে যাওয়া আসা করে, গ্রামবাসীরা যাওয়া আসা করে, দুগাছিরা খুব শান্ত এলাকা এটা। যা আগামী দিন যেন এটি যেন না হয়, আমি আমাদের প্রশাসনকে আমি অনুরোধ করব এটাকে দৃষ্টি আকর্ষণ করার জন্যে, যাতে এই ধরনের ঘটনা যেন আগামী দিন না ঘটে।
দাদা, আপনি এখানে থাকেন?
না, আমি ভাবাগাছি থাকি।
হ্যাঁ, এই যে এখানে হালদার বাগানে যেটা কালকে ঘটেছে গুলির কাণ্ড, জানেন আপনি? শুনেছেন?
না না, ওইটা জানি না, ওটা শুনেছি।
শুনেছেন? হ্যাঁ, শুনেছেন। এখানে এরকম প্রকাশ্যে দিবালোকে গুলি চালিয়ে দিল।
হ্যাঁ, মানে আমি দেখিনি, আমি এটা শুনলাম যে এই গণ্ডগোল গুলি ফুলি হয়েছে, কিন্তু এখানে মাল খেতে আসে, এই মাল খেতে আসে ওইভাবে মাতলামি করে, পিকনিক করতে আসলে ওইভাবে মাতলামি করে, মেয়ে ছেলেরা মদ খায়, নাচে, ওইভাবে ঝামেলা হয়, প্রায় প্রতিদিনই হয় পিকনিক।
প্রতিদিনই হয় এটা? মানে পিকনিক যখন হয়, এমনি সময় কি মদ্যপান করতে আসে?
এমনি সময়টাও অল্প হয়।
এমনি সময় অন্যরা মদ্যপান করতে আসে এখানে?
হ্যাঁ, মদ ফদ খেতে আসে।
তো এখানকার মালিক কিছু বলে না?
না, এখানকার মালিক যাই হোক ওরা কিছু বলে না কো।
এদিক দিয়ে যাতায়াত করে গ্রামের বাসীরা, তা মহিলারাও হ্যাঁ, তারা তো বাজে দেখে তো জিনিস।
হ্যাঁ, এখানে স্কুল ছাত্ররা যায়। হ্যাঁ, যা দেখে তো।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাচ্ছি যে এখানে কোনো পিকনিক যেন না হয়, কোনো ঝুঁকি ঝামেলা যা আমরা চাই না। আমাদের স্কুল ছাত্র, আমাদের মা বোনরা সব স্কুলে যায়, যেন এটা যেন না হয়।
আপনার নাম?
আমার নাম তাজু।
আগ্নেয়াস্ত্র।
এটা তো আমার জানা নেই, প্রথমত আমার জানা নেই এটা। আমি একটা অনুষ্ঠানে ছিলাম, আমি সকালেই ফিরলাম, ফিরেই শুনলাম যেরকম একটা ঘটনা ঘটেছে।
কি শুনলেন? কি ঘটনা যদি বলেন?
ওই যে পিকনিক করতে গিয়ে শুনলাম একটা ফায়ার করেছে, এরকম একটা কিছু শুনলাম।
ব্ল্যাঙ্ক ফায়ার করেছে, অ্যারেস্ট হয়েছে দুজন।
হ্যাঁ। হ্যাঁ, অ্যারেস্ট হয়েছে শুনলাম।
কি করবেন প্রশাসনিক? আপনি তো পঞ্চায়েতের প্রধান,
হ্যাঁ, বিগত দিনে দেখব যারা পিকনিকের স্পটগুলো ভাড়া দেয় যে মালিকরা, তাদের সাথে একটু বসে আলোচনা করে যেন পারমিশন ছাড়া বা আইডি ছাড়া, কোনো ডকুমেন্টস ছাড়া যেন কোনো ভাড়াপত্র না দেয়, তাদের সাথে একটু আলোচনা করতে হবে।
কি আলোচনা করবেন? ঢোকার আগে চেক করবেন যে এরা আসছে না ঢুকছে, কি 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 করবেন আপনি যদি বলেন?
হুম, অবশ্যই অবশ্যই। ও তো আইডি প্রমাণ নিতে হবে বা তাদের সাথে বসতে হবে, কথা বলতে প্রশাসনিকভাবে বসতে হবে যে তাদের চেক করে যেন সেসব জায়গাগুলো ভাড়া দেওয়া হয়।
পিকনিকে
পিকনিকের, হ্যাঁ, স্পটগুলো যারা প্রশাসনিকভাবে ভাড়া দিচ্ছে, মানে।
গ্রামের মানুষ কিছু যে এরকম বন্দুক শূন্য গুলি চালাচ্ছে।
হ্যাঁ, স্বাভাবিক, এরকম তো আমাদের এদিকে হয় না, এটা নতুন হয়েছে, এটা তো ভয় পাচ্ছে, হ্যাঁ সবাই।
আচ্ছা, প্রথম হয়েছে, সে কীভাবে আটকাবেন ভয়টা মানুষের ভয়টা?
ওই তো বললাম, থানাকে প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন তো ব্যবস্থা নেবে। ওনার সাথে বসে ওনাদের এইগুলো দেখতে হবে, যারা ভাড়া দিচ্ছে স্পটগুলো তাদের সাথে কথা বলতে হবে, মালিকের সাথে।
বাগান বাড়িগুলো যারা পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
থানা থানা
হ্যাঁ, থানাকে তো নিয়েই অবশ্যই থানাকে জানি, হ্যাঁ হ্যাঁ, বসতে হবে।
থানাকে নিয়ে আপনার নামটা?
প্রিয়াঙ্কা মালাকার, মামুদপুর পঞ্চায়েতের প্রধান।
দেখুন, শিবদাসপুর থানা এলাকাতে যে শূন্যে গুলি ছোড়ার ঘটনা ঘটেছে, আজকে যা পুলিশ কোর্টে জানিয়েছে বা সংবাদ মাধ্যমের মাধ্যমে আমি যেটুকু জানতে পেরেছি সেটা অত্যাধুনিক বন্দুক থেকে চলেছে। আমার প্রশ্ন যে ব্যারাকপুর শিল্পাঞ্চলে বোমগুলির সাম্রাজ্য কবে বন্ধ হবে? নতুন সাংসদ সাহেব তো যখন ভোটে দাঁড়াচ্ছিলেন তখন বলছিলেন যে তিনি গুন্ডা সাম্রাজ্য এবং এই সমাজ বিরোধীদের অত্যাচার থেকে ব্যারাকপুরবাসীকে মুক্তি দেবে, মানে ব্যারাকপুর শিল্পাঞ্চল এবং ব্যারাকপুর লোকসভা অঞ্চলের যারা বসবাসকারী তাদের মুক্তি দেবেন। আমরা সে ঘটনা দেখতে পাচ্ছি না। আমরা একাধিক খুন জখমের ঘটনা, বিরোধী নেতাদের উপরে যারা দল করেন তাদের উপরে গুলি চলার ঘটনা ভাটপাড়াতেও দেখেছি, ব্যারাকপুরে দুদিন আগে ব্যারাকপুর বিধানসভা অঞ্চলে দেখলাম, আজকে এই ঘটনা অধ্যত্বপূর্ণ ঘটনা দেখলাম শিবদাসপুর এলাকাতে। প্রসঙ্গ হচ্ছে এই বন্দুকগুলো আসছে কোথা থেকে? পুলিশ ধরেছে, পুলিশ 7 দিনের রিমান্ডে নেবে, আবার কোনো এক বড় নেতা ফোন করবে, চার্জশিট থেকে নাম চলে যাবে। এই ঘটনা তো চলছে, তো নতুন কিছু নয়। কিন্তু নতুন এবং যেটা চিন্তার বিষয় যে অত্যাধুনিক মানে যেটা বেআইনি অস্ত্র, সেটা ব্যারাকপুর শিল্পাঞ্চল এলাকায় মজুত করছে কারা, সরবরাহ করছে কারা এবং কাদের প্রশ্রয়ে এই ধরনের ঔদ্ধত্য করার সাহস যুব সমাজ করছে। গোটা যুব সমাজটাকে গড্ডালিকা প্রবাহে ঠেলে দিয়েছে তৃণমূল কংগ্রেস এবং এখানকার নেতারা নিজেদের স্বার্থে তোলাবাজি এবং লোককে চমকানো, বিরোধী দলের লোকদেরকে ভয় দেখানো, তাদেরকে বিভিন্নভাবে প্রতারণা করার জন্যই এই ধরনের যুবকদের হাতে অত্যাধুনিক অস্ত্র আসছে এবং তাদের মজুত করারও সাহস আসছে বা সেটাকে যত্রতত্র সর্বত্র ব্যবহার করারও সাহস আসছে। চিন্তা করার বিষয়। মাননীয় নগরপাল, দয়া করে আপনি যদি এদিকে একটু নজর দেন এবং কারাই অস্ত্র সরবরাহ করছে, কাদের সাহসে, কাদের প্রশ্রয় এটা মজুত হচ্ছে, সেটাও খতিয়ে দেখা প্রয়োজন আছে। শুধু যাদের কাছে ছিল, যারা অতি উৎসাহে দাদাদের প্রেরণাতে গুলি চালিয়ে দিয়েছেন, এই অনুপ্রাণিত ভাই যারা আছেন তাদের কাছে জিজ্ঞাসা করুন অনুপ্রেরণার সূত্রটা কোথায়, এটা খুব জরুরি।